সেদিন উৎসব শেষে সবাই যে যার বাড়িতে চলে গেলেন, শুধুমাত্র কয়েকজন ভক্ত ছাড়া। শ্রী রামকৃষ্ণ বসে বসে ভাবছিলেন আর বলছিলেন নরেন্দ্রের সেই গানের গভীর মাহাত্ম্য, যা উনার মনকে তখনও যেন টেনে রেখেছিল নরেন্দ্রের সেই গান। নিবিড় আধারে চমকে ও রূপরাশি, আহা কি গান সে গাইল নরেন্দ্র। বলতে বলতে তিনিও গান গাইতে শুরু করলেন। সে মাকে আমার কালো কালো রে, সে মাকে আমার কালো কালো রূপ দিগম্বরে, কালো রূপে দিগম্বরে, হৃদি পত করে মোরালো রে, সে মাকে আমার কালো কালো রে, সে মাকে আমার কালো। সকল ভক্তরা মিলে সেদিন শ্রী রামকৃষ্ণের গান ও কথা মন দিয়ে শুনছিলেন। গিরিশও সেখানে উপস্থিত ছিলেন। গিরিশকে দেখে শ্রী রামকৃষ্ণের ভাবোল্লাস আরও বেড়ে উঠল। তিনি একের পর এক গান গাইতে লাগিলেন। ভক্তিই সার। সকাম ভক্তিও আছে, আবার নিষ্কাম ভক্তিও আছে, শুদ্ধ ভক্তিও আছে, আবার অহেতুকী ভক্তিও আছে। কেশব সেনরা অহেতুকী ভক্তি জানত না, কোনো কামনা নাই, কেবলমাত্র ঈশ্বরের পাদপদ্মে ভক্তি। আবার উর্জিতা ভক্তি আছে, ভক্তি যেন উথলে পড়ছে, ভাব হলে একবার হাসে, একবার কাঁদে, একবার নাচে, একবার গায়, যেমন চৈতন্যদেব করতেন। রাম বলেছিলেন লক্ষ্মণকে, ভাই, তুমি যেখানে দেখবে উর্জিতা ভক্তি আছে, জানবে সেইখানে আমি স্বয়ং বর্তমান। এখানে thakur ইঙ্গিত করে কি বলতে চেয়েছেন বা কি ইঙ্গিত করছেন? নিজের অবস্থা? তিনিও কি চৈতন্যদেবের মতো অবতার, জীবকে ভক্তি শিখাইবার জন্য এসেছেন? গিরিশ মনে মনে উত্তরটা পেয়ে গেলেন। এবার তিনি ঠাকুরকে বললেন, thakur, আপনার কৃপা থাকলেই সব হবে। আমি আগে কি ছিলাম আর এখন কি হয়েছি, এসবই কিন্তু আপনার কৃপায় হয়েছে। গিরিশের কথা শুনে শ্রী রামকৃষ্ণ বললেন, ওগো, তোমার সংস্কার ছিল, তুমি সংস্কারী ছিলে, তাই তো তোমার সব হচ্ছে।
সময় না হলে কিচ্ছু হয় না, সময় হলেই দেখবে সব হবে, তোমাকে চিন্তা করতে হবে না, এসব নিয়ে ভাবতেও হবে না। রোগ যখন ভালো হয়ে গেল তখন কবিরাজ বলল, এই পাতাটি নিয়ে যাও আর মরিচ দিয়ে বেটে খেয়ে নিও, তারপর দেখবে তোমার রোগ ভালো হয়ে যাবে। তা এখন প্রশ্ন হলো, মরিচ দিয়ে ঔষধ খেয়ে রোগটা ভালো হলো না রোগটা আপনা আপনি ভালো হয়ে গেল? কে জানে, কে বলতে পারবে? ঋষি গৌতম মুনি তার স্ত্রী অহল্যাকে অভিশাপ দিয়ে পাষাণ বানিয়ে দিয়েছিলেন আর বলেছিলেন ত্রেতা যুগে রামচন্দ্রের পাদস্পর্শে তিনি আবার মানবী হয়ে যাবেন। অহল্যা পাষাণী যে মানবী হলো, সেটা মুনিবাক্যের জন্য হলো না রামের গুণে হলো? কে বলবে বলো? এসবই কিন্তু ঈশ্বরের ইচ্ছা মতোই হচ্ছে। এখন যদি তোমার চৈতন্য হয় তাহলে আমাকে জানবে হেতুমাত্র। চাঁদ মামা কিন্তু সকলেরই মামা। ঈশ্বরের ইচ্ছা মতোই সব কিছু হচ্ছে। গিরিশের প্রতি শ্রীরামকৃষ্ণ বললেন, সরল হলে খুব শীঘ্রই ঈশ্বর লাভ হয়। যারা সরল নয়, যাদের মন বাঁকা, যারা শুচিবায়ু, যারা সংশয়াত্মা, তাদের জ্ঞান লাভ হয় না। আজ তাহলে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমরা কে কে রামকৃষ্ণের ভক্ত, রামকৃষ্ণের দীক্ষা কে কে নিয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। তোমাদের যদি ভালো লেগে থাকে সেটাও বলবে। তাহলে আমি আবার নতুন করে নতুন কিছু তোমাদের জন্যে নিয়ে আসব। ধন্যবাদ তোমাদের সবাইকে আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ। আজ তাহলে আসি।